হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এই দেখুন, এই গাছে কালে আছে, এই যে পেয়ারাটার দাগ, এই দেখুন আঙ্গুর ফলের মতন ডগা কাটা পেয়ারা। এই দেখুন সাদা মাছি, এর জন্য পাতাটা দেখুন হলদি ভাব হয়ে গেছে। এই দেখুন পাতা লালচে হয়ে গেছে। এই যে জাব পোকা, সাদা মাছি, এই দেখুন রকেট পোকা, থিপস, এই পোকাগোনা। এই দেখুন পাতা কুকড়ে যাচ্ছে আর ফল ঝরে যাওয়া। এই সমস্যাগুলো যদি আপনার থাকে তাহলে ভিডিওটা আপনার জন্য। আর আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই পেজেও যদি আপনি নতুন হন অবশ্যই পেজটা ফলো রাখবেন। আজকে আলোচনা শুরু করা যাক। ফার্স্টে আলোচনা হচ্ছে গাছের পাতা কালি পড়ছে, এই কালি কিসের জন্য পড়ে, কি দিলে এর সমাধান হবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করি। এই কালিগুনা আসে একটা কারণ হচ্ছে গাছে ঠিকঠাক টাইমে পরিচর্যা করা হয় না, এক কথায় কীটনাশক স্প্রে করা হয় না, এর জন্যে কালিগুলো আসে। এই কালিটা এই কালির সমাধানের জন্য আপনাদেরকে দিতে হবে কীটনাশক। কীটনাশকের নামগুলো বলে দিচ্ছি, ওই নামেরই দেবেন, গ্রুপগুলো আজকে বলছি না। আপনারা এজেন্ট প্লাস, নাগার্জুনের প্রোফেস সুপার, যারা বাংলাদেশ থেকে দেখছেন, ফোরিং, ট্যাগরিল, মার্শাল, আর আমাদের ভারতবর্ষ আমাদের ভারতবর্ষ যারা দেখছেন আপনারা দেবেন প্রোফেস সুপার, এজেন্ট প্লাস, কুরাকটন, রোগান, হিটলিস। এই কীটনাশকগুলো দিলে এই যে পাতাটা দেখেন, এই যে পাতার কালিটা আছে, এই কালিটা থাকবে না। এর সঙ্গে আপনারা অবশ্যই শ্যাম্পু শ্যাম্পু দেবেন, শ্যাম্পুর স্পাউস এর সঙ্গে আপনারা দেবেন শ্যাম্পু, প্রতি লিটার ঢবে একটা করে পাউচ এক টাকা দামের, কেনে প্লাসও দিতে পারেন, আপনাদের হাতে নাগালে যেটা পাবেন সেটা দেবেন। এরপর আলোচনা আসি, এই দেখুন এই জমিতে অনেকে আছে, এই পাতাটা দেখুন অসংখ্য সাদা মাছি ও রকেট পোকা আছে, দেখছেন তো। এবার এর জন্য কি দেবেন? এর জন্য আপনি সবথেকে ভালো কাজ করে বায়ার কোম্পানি কনফিডর, প্রতি লিটার জলে জিরো দশমিক এইট মিলি লিটার সরি প্রতি লিটার জলে জিরো দশমিক, পেয়েছেন তো পাতাগোনা। এই পোকাটার কাজ কি জানেন? এই পোকাটার কাজ হচ্ছে এই যে ছোট ছোট ফলটা দেখছেন তো, এই ফলে বসবে, এর ক্লোরোফিল বা রসটা শোষণ করে নেবে, দিয়ে পরবর্তী টাইমে এই দাগটা আসবে। এই দেখুন পাতাটার রসটা খেয়ে নিচ্ছে, শোষণ করে নিচ্ছে, তার জন্য দেখুন পাতাটা ছপ ছপ, এই দেখুন একদম লাগছে মনে হয়েছে ফাঙ্গিসাইডের কারণে হয়েছে, না এটা সাদা মাছির কারণে হয়েছে। এইটার হাত থেকে বাঁচার জন্য আপনার থাকে বায়ার কোম্পানি কনফিডর প্রতি লিটার জলে জিরো দশমিক আট মিলি মিক্সড করে গাছে স্প্রে করতে পারেন। ওটাও যদি না পান আপনারা এসিফেট পঁচাত্তর একটা পাউডার, এটা প্রতি লিটার জলে এত পরিমাণ থাকলে আপনারা দেড় গ্রাম করে দেবেন, দিয়ে গাছে স্প্রে করে দেবেন। ওটাও যদি না পান আপনারা, তাহলে আপনারা এসিডা প্রাইমেট প্রতি লিটার জলে অতিরিক্ত থাকলে আপনার দেড় গ্রাম করে গাছে স্প্রে করে দেবেন। এটাও যদি না পান, ইমিডাক্লোপ্রিড একটা আছে, এটা আপনার প্রতি লিটার জলে এক এম এল করে দিয়ে গাছে স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন এই যে এই পোকাগুলো থাকবে না। এর সঙ্গে আপনারা আর একটা কাজ করবেন, আপনারা মাকড়ের কীটনাশক দেবেন। মাকড়ের কীটনাশক বলতে আমি কয়েকটা নাম বলে দিই, আগেও নাম বলেছি। সবথেকে ভালো কাজ করে যেসব বাংলাদেশের দর্শক বন্ধুরা দেখছেন এবং ভারতবর্ষ দুই জায়গায় পাওয়া যায়। সলেমন বায়ার কোম্পানি, প্রতি লিটার জলে দেড় এম এল করে দিয়ে গাছে স্প্রে করে দেবেন।
আজকে এই দুটি সমস্যা নিয়েই আলোচনা করলাম, বাকি সমস্যাগুলো আমি দ্বিতীয় পর্বে আলোচনা করব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনি যদি এই পেজে নতুন হন অবশ্যই পেজটা ফলো রাখবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয় অবশ্যই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। এই বলে আমার ভিডিও শেষ করছি, ধন্যবাদ।